বর্ধমান পূর্ব লোকসভা আসনের বিজেপি প্রার্থী অসীম সরকার, তার সমর্থনে বুধবার প্রচারে আসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. সেখানেই রাজ্য সরকারকে নিশানা করে একের পর এক তীর ছুড়লেন Amit Shah. Amit Shah বলেন, গোটা দেশে বিকাশ হচ্ছে আর বাংলা পিছিয়ে যাচ্ছে। এরপরেও তিনি বলেন, বাংলায় বিজেপিকে 30টি আসন দিন, বাংলাকে এক নম্বর রাজ্যে পরিণত করব। কার্যত শর্ত বেঁধে দিলেন Amit Shah. বাংলা থেকে যদি 30টি আসন পায় বিজেপি, তবে বাংলাকে এক নম্বর রাজ্যে পরিণত করার প্রতিশ্রুতি দিলেন Amit Shah. সেই সঙ্গেই Amit Shah বলেন, বাংলার উন্নয়নে 10 লক্ষ কোটি টাকা পাঠানো হয়েছে, আপনারাই বলুন আপনাদের কাছে কি তা পৌঁছেছে? সেই সঙ্গে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল টাকা লুট করেছে। তিনি এদিন সন্দেশখালীর প্রসঙ্গে তুলে বলেন, একের পর এক আক্রমণ শানান। তিনি বলেন, বাংলার মা বোনেদের ওপর যারা অত্যাচার করেছে তাদের শাস্তি বিজেপিই দেবে। বাংলায় বিজেপি কর্মীদের উপর যে নির্বিচারে অত্যাচার করা হয়েছে সে কথা তুলে ধরেন তিনি। তিনি বলেন, আপনাদের যে কার্যকর্তাদের খুন করেছেন আপনারা, আমরা ক্ষমতায় আসার পরে পাতাল থেকে খুঁড়েও তাদের জেলে ভরব। একের পর এক তীব্র আক্রমণ তৃণমূলকে নিশানা করে করেন। প্রসঙ্গত, গত বিধানসভা ভোটে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মুখে বারবার শোনা যেত সোনার বাংলা গড়ার কথা এবং সোনার বাংলা গড়ার ডাকও দিতেন তারা। তবে এবার আর তেমনটা বিশেষ শোনা যাচ্ছে না। এবার যেটা বলা হচ্ছে সেটা হলো বাংলাকে দেশের মধ্যে এক নম্বর আসনে বসানোর ডাক। তবে সেক্ষেত্রেও শর্ত আরোপ করা হয়েছে। সেই সঙ্গেই Amit Shah এদিন বলেন, আমাকে বলুন, আপনারা কি ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান? মোদিজিকে প্রধানমন্ত্রী বানাতে চান? মোদিজিকে প্রধানমন্ত্রী বানাতে চাইলে অসীম সরকারকে ভোট দিয়ে সাংসদ করুন। আগামী দিনে মোদিকে প্রধানমন্ত্রী করুন, তবেই বাংলার মানুষও আয়ুষ্মান প্রকল্প সহ একাধিক সুবিধা পাবেন। যারা বাংলার মানুষের টাকা আত্মসাৎ করেছেন তাদের উল্টে সোজা করার কাজ করবে মোদি সরকার। এদিকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানেও মমতা ও অভিষেকের না যাওয়া প্রসঙ্গে Amit Shah বলেন, মমতা দিদি ও ভাইপো আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু অনুপ্রবেশকারীদের ভয়েই তারা রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন যাননি। অযোধ্যায় রাম মন্দির করেছে বিজেপি সরকার। 70 বছর ধরে এই রাম মন্দির ঝুলিয়ে রেখেছিল কংগ্রেস, তৃণমূল এবং কমিউনিস্টরা। মোদী সরকার ক্ষমতায় এসে রাম মন্দির করেছে। এবার মমতা দিদি ভাইপোর বিদায় নেওয়ার পালা। বাংলার মানুষও চায় কাশ্মীরের ভারতের পতাকা উড়ুক। তাই মমতা দিদি আপনার না চাওয়াতে কিছু যায় আসে না।